আইয়া দ্বিতীয় পত্র কিছুই না টেস্ট পরীক্ষাটা কোন মতে ক্লিয়ার করে দেয় ঠিক আছে আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণের এমন সাজেশন দিব যেখানে তুমি টেস্ট পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা যেগুলো ফাইভ স্টার দেওয়া আছে ওগুলো সবার আগে পড়বা চলো দেখে নি দেখো এসএসসিতে বাংলা দ্বিতীয় পত্রের ভূ নির্বাচনী অংশ থাকে তিরিশ মার্ক আর নির্মিত অংশ থেকে সত্তর মার্ক এই তিরিশ মার্ক ভালো করতে বা টেস্টে ক্লিয়ার করতে আমার যে চ্যাপ্টারগুলো না পড়লে নয় সেগুলো দেখাচ্ছি এই ভিডিওতে এই ভিডিওতে আমাদের থ্রি স্টার ফোর স্টার ফাইভ স্টার অনেকগুলিই থাকছে বা তন্মধ্যে ক্লিয়ার করার জন্য ফাইভ স্টার গুলো মহাগুরুত্বপূর্ণ এরপরে ফোর স্টার তারপরে থ্রি স্টার দেখি এখানে আমি দেখতে পাচ্ছি ব্যঞ্জন ধ্বনি এখানে আমি থ্রি স্টার দিয়েছি ব্যঞ্জন ধ্বনির মধ্যে কিন্তু আমার ঘোষধ্বনি অঘোষধ্বনি অল্প প্রাণ মহাপ্রাণ এগুলো নিয়ে একটু পড়াশোনা করতে হয় এবং এক্স্যাক্টলি এখান থেকেই প্রশ্ন আসে আমি আজকে তোমাকে বলছি এই জায়গাটা ভালো করে পড়লে তুমি অ্যাটলিস্ট দুই মার্ক তোমার টেস্ট পরীক্ষায় পেয়ে যাবা কারণ এখান থেকেই বাংলাদেশের যত স্কুল রয়েছে সেখানে কিন্তু প্রশ্ন হয় বোর্ডেও প্রশ্ন হয় এর পরবর্তীতে দেখি সমাস প্রক্রিয়া শব্দ গঠন ফাইভ স্টার দিয়েছি এখানে যাওয়ার আগে তোমাদের ঢাকা বোর্ড দু সালে আসা একটা প্রশ্ন করি হাতাহাতি কোন সমাস এক্স্যাক্টলি সমাসের যতগুলো প্রকার রয়েছে আমরা জানি তোমাদের বইতে চারটা প্রকার দেওয়া রয়েছে তন্মধ্যে মধ্যে বইয়েরই একটা ডিরেক্ট উদাহরণ দিয়ে ঢাকা বোর্ড দু সালে এই প্রশ্নটা করেছে সো তুমি যখন সমাজটা পড়তে নিবা অবভিয়াসলি বইয়ের দেওয়া উদাহরণগুলো খুব ভালো করে পড়বা ওখান থেকেই প্রশ্ন আসবে এবং সমাসের যে চারটা প্রকার দেওয়া রয়েছে সে প্রকারভেদগুলো ভালো করে পড়বা এটা তুমি যদি করতে পারো তাহলে এই সমাজ থেকে তুমি অ্যাট লিস্ট এক মার্ক পেয়ে যাবা তোমার টেস্ট পরীক্ষায় সমাজ থেকে যদি এভাবে এক মার্ক না আসে আমি আমার নাম বদল রফিলতে রাজি আছি চলো দেখি পরেরটায় এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি বিশেষ সর্বনাম বিশেষণ ক্রিয়া ক্রিয়া বিশেষণ সবগুলোই ফাইভ স্টার তো বলবা ভাই এতগুলা ফাইভ স্টার সবই তো পড়তে হচ্ছে দাঁড়াও এখানে কথা রয়েছে এই সবগুলোই গুরুত্বপূর্ণ কিন্তু সবগুলোর সংজ্ঞা মুখস্থ করতে হবে আরও এন যে দেখতে হয় ব্যাপারটা এমন না তোমার বইয়ের মধ্যে যে উদাহরণগুলো দেওয়া রয়েছে পার্টিকুলারলি বইয়ের পেছনে একটা তোমার অনুশীলনের অংশ থাকে না যেটা তোমরা ইউজুয়ালি পড়ো না সেই অনুশীলনের অংশটা একটু ভালো করে পড়তে হবে যেরকম ঢাকা বোর্ড দু হাজার পঁচিশে সর্বনাম থেকে একটা প্রশ্ন এসছিল যে সে কোন সর্বনাম তুমি একটু বইটা খুলে দেখো বইয়ের ভিতরে সর্বনামের মধ্যে এই উদাহরণটা দেওয়া রয়েছে তার মানে তুমি যদি এই উদাহরণগুলো ভালো করে পড়ো তাহলে পুরো বিশেষ সর্বনাম বিশেষণ এই জায়গা থেকে তুমি অ্যাটলিস্ট দুই থেকে তিন মার্ক কমন পেয়ে যাচ্ছ তার মানে জাস্ট বইয়ের উদাহরণগুলো পড়া টেস্টের আগ মুহূর্তে এসে তাহলেই তোমার এতগুলো মার্ক নিশ্চিত হয়ে যাচ্ছে তবে একটা জিনিস এখানে বলে রাখি তুমি যদি মনে করো এতটুকু পড়লে আমার এসএসসিও ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা এরকম না আগে আমরা টেস্টটা ক্লিয়ার করি তারপরে এসএসসির জন্য আরও ভালো করে আমরা পড়বো এর পরবর্তী দেখি আমরা আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্যাকরণের ক্ষেত্রে বাক্য এই বাক্যের মধ্যে বাক্যের অংশ শ্রেণীভাবে গুরুত্বপূর্ণ বা তার চাইতো বসের উপরে বস থাকে না ওই হচ্ছে সরল জটিল এবং যৌগিক বাক্য ফর এন এক্সাম্পল প্রশ্ন আসবে রতন স্কুলে যায় এটা কি বাক্য সরল জটিল নাকি যৌগিক এইভাবে তোমার এমসি কি আইডেন্টিফাই করতে হবে তুমি যদি বাক্যের শ্রেণীবিভাগটা বাক্য ভালো করে পড়ো নাম্বার ওয়ান নাম্বার টু বইয়ের ভেতরে যে উদাহরণগুলো রয়েছে সেগুলো ভালো করে পড়ো এবং বইয়ের লাস্টে যে অনুশীলনের অংশটা রয়েছে সেটা যদি সলভ করো তাহলে এই বাক্য থেকে আসা দুই মার্কের মধ্যে তুমি দুয়ে দুইই পেয়ে যাচ্ছ এবার তোমাদেরকে একটা জিনিস দেখাই আজকের যে এই সম্পূর্ণ ভিডিওটা রয়েছে এই ভিডিওর মাধ্যমে এখানে আমরা দুই মার্ক এখানেও আমরা হচ্ছে কি দুই মার্ক এবং এখানে হচ্ছে কি দুই আর এদিকে হচ্ছে গিয়ে এক অর্থাৎ প্রায় ছয় থেকে সাত মার্ক এখান থেকে ইনশ্যুর করে দিচ্ছি এই ফাইভ স্টারগুলো করার পরে তোমরা যদি এবার এই যে ফোর স্টারগুলো রয়েছে এই ফোর স্টারগুলোর দিকে হলো নজর দাও তাহলে তোমাদের এই মার্ক বাড়ার সংখ্যা আরও বেড়ে যাবে অর্থাৎ স্টুডেন্ট আজকের এই ভিডিওটা যারা যারা দেখবা টেস্টে তারা অবশ্যই ভালো করতে পারবা এবং ক্লিয়ার করতে পারবা তো স্টুডেন্টস এই ভিডিওর মাধ্যমে কিন্তু ব্যাকরণের একটা সুপার সাজেশন পেয়ে গেলা তোমরা যদি এবার নির্মিতির ক্ষেত্রে অনুচ্ছেদ সংবাদ প্রতিবেদন ভাব সম্প্রসারণ রচনা এগুলোর সাজেশন চাও তাহলে কমেন্টে লেখো সাজেশন চাই তোমাদের জন্য আরও একটা নির্মিত সাজেশন ভিডিও আমি নিয়ে আসবো